ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকা অবস্থায় উনি কি ছিলেন আমরা দেখেছি। তারপরে উনি উপজেলা চেয়ারম্যান হয়েছেন। উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর এই বড়লেখাবাসী জানে আঙ্গুল ফুলে কিভাবে কলা গাছ হয়েছেন। ইকবাল মেম্বার, সেই ইকবাল মেম্বারকে বাড়ির ঘুমাতে পারে না, এখনো ঘুমাতে পারে না। কার জন্য আপনারা জানেন? কার জন্য? এই দক্ষিণবঙ্গের বিএনপি জামাতের অনেক নেতাকর্মী আছে, যাদের কারণে তারা বাড়িতে ঘুমাতে পারে না, মা বোন দেখতে পারে না। তাদেরকে কি আপনারা আবারও ভোট দেবেন? বড়লেখা উপজেলা পরিষদের নির্বাচনকে সামনে রেখে দক্ষিণবাগ ইউনিয়ন পরিষদ থেকে বারবার নির্বাচিত ইউপি সদস্য এবং দক্ষিণবাগ ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান, যিনি দক্ষিণবাগের নয়নের মণি, যিনি ইতিমধ্যে আজকের সভার মাধ্যমে প্রমাণ করেছেন, আজকের জনগণ প্রমাণ করেছেন, আজির উদ্দিন সাহেব দক্ষিণবাগের কৃতি সন্তান। উনাকে আপনারা শুধুমাত্র সময়ের অপেক্ষা, সেই সময়টুকু, সেই ক্ষণিকের অপেক্ষায় কখন উপজেলা চেয়ারম্যান হিসাবে আজির উদ্দিন সাহেবকে আপনাদের ঘোষণা হয়। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি এবং সভাপতি, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি নাম মেনশন করতেছি না, বারোটা বেজে যাচ্ছে, যদি বারোটা শেষ হয়ে যায় তাহলে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হবে। সুপ্রিয় উপস্থিতি, প্রথমে আমি আমার পরিচয় দেই। আমি হলাম বড়লেখা পৌরসভার কাউন্সিলর হলেও এই ইউনিয়নের মানুষ। আমার দাদার বাড়ি আমার দাদার বাড়ি দোয়ালিয়া গ্রামে। আমার দাদা মৃত শেখ আলমুস আলী সাহেব, আপনাদের সকলের পরিচিত, আমার ওই মুরব্বী চিনতে পারছেন হয়তো। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আজকে নারীর টানে, রক্তের টানে, দক্ষিণবাগবাসীর টানে, দক্ষিণবাগের আত্মীয় স্বজনের সকলের পরিশ্রমের কারণে আমি আপনাদের সহযোগিতায় আজির উদ্দিন সাহেবের জন্য মাঠে নেমে বড়লেখা উপজেলার প্রত্যন্ত অঞ্চলে গিয়েছি, যেখানেই গিয়েছি সেখানেই দেখেছি মোটর সাইকেলের জয় শুধু সময়ের অপেক্ষা মাত্র।
সুপ্রিয় উপস্থিতি, আমি তাদেরকে বলে দিতে চাই, আপনারা রক্ত চক্ষু দেখাবেন না। বড়লেখার মানুষ, বড়লেখার জনগণ, বিশেষ করে দক্ষিণ ভাগের জনগণ, আমরা সচেতন। দক্ষিণ ভাগের মানুষ বিগত দিন তারা সবাই হাতে হাত রেখে প্রমাণ করেছিল এই মাটি আজিরুদ্দিনের ঘাঁটি, ভবিষ্যতেও প্রমাণ করবে, আগামী আট তারিখে প্রমাণ করবে এই মাটি মোটর সাইকেলের মাটি, এই মাটি আজিরুদ্দিন সাহেবের মাটি। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন আজিরুদ্দিন সাহেবকে নিয়ে বিভিন্ন কটূক্তি করা হয়। ইতিমধ্যে আমার টেক্কা ভাই বক্তব্য দিয়ে গেছেন, শাহজাহান ভাই বক্তব্য দিয়ে গেছেন, আমার চাচা আজিরুদ্দিন সাহেবের ছোট ভাই এখানে বক্তব্য দিয়ে গেছেন, মাসুম অসাধারণ বক্তব্য দিয়ে গেছে। আপনারা জানেন আপনাদের গ্রামে আপনাদের এলাকার কৃতি সন্তান, এই রতুলি বাজারের এই ইউনিয়নের সাবেক ইউপি সদস্য ইকবাল মেম্বার, সেই ইকবাল মেম্বারকে বাড়িতে ঘুমাতে পারে না, এখনো ঘুমাতে পারে না। কার জন্য? আপনারা জানেন কার জন্য? এই দক্ষিণ ভাগের বিএনপি জামাতের অনেক নেতাকর্মী আছে, যাদের কারণে তারা বাড়িতে ঘুমাতে পারে না, মা বোন দেখতে পারে না। তাদেরকে কি আপনারা আবারও ভোট দেবেন? আপনাদের দক্ষিণ ভাগের দক্ষিণ ভাগের প্রত্যেকটি মানুষের মানুষের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা স্ব স্ব অবস্থানে থাকবেন এবং এই বড়লেখার আপনারা সবাই জায়গায় বসেন, আপনারা জায়গায় বসেন। আপনারা জানেন এই বড়লেখার, আপনারা বসেন। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা স্ব স্ব স্থানে বসেন। এই বড়লেখার মানুষ এখন সচেতন, বড়লেখার জনগণ এখন রক্ত চক্ষুকে ভয় করে না, বড়লেখার মানুষ কালো টাকাকে ভয় করে না। আপনারা জানেন এই বড়লেখার এই বড়লেখার যে যে কয়জন প্রার্থী রয়েছেন, সেই প্রার্থীর মধ্যে বর্তমান যিনি উপজেলা চেয়ারম্যান রয়েছেন, উনি বড়লেখায় ইউনিয়ন সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকা অবস্থায় উনি কি ছিলেন আমরা দেখেছি। তারপরে উনি উপজেলা চেয়ারম্যান হয়েছেন। উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর এই বড়লেখাবাসী জানে আঙ্গুল ফুলে কিভাবে কলা গাছ হয়েছেন। আপনাদেরকে একটি কথা বলবো, আপনারা এই দক্ষিণবাগ ইউনিয়ন পরিষদের ইউনিয়নের জনগণ, আপনারা ভোটের মাধ্যমে প্রমাণ করে দেন এই ইউনিয়নের মাটি আজিরুদ্দিনের ঘাঁটি। আমরা প্রমাণ করে দেব এই বড়লেখা উপজেলার মাটি আজিরুদ্দিনের ঘাঁটি। সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় উপস্থিতি, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। বারোটা বেজে গেলে নির্বাচন আচরণবিধি লঙ্ঘন হবে, বারোটার ভেতরে আমাদের প্রোগ্রাম শেষ করতে হবে। আপনাদের সকলকে লাল সালাম জানাচ্ছি এবং এই নারীর টানে এখানে এসেছি। আপনারা জানেন তারা কিভাবে আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে। যদি আপনারা একাত্মতা না হন, আপনারা হাতে হাত না রাখেন, তাহলে আমরা বড়লেখায় আপনাদেরকে এটা বলতে পারি, আমরা বড়লেখায় জন্মগ্রহণ করেছি, বড়লেখার মাটি ফুটে এখানে বসে বসবাস করি। আমার নেতা আব্দুল আহাদ সাহেব এখানে উপস্থিত আছেন, আমার বড় ভাই শাহজাহান আহমদ এখানে উপস্থিত আছেন, আমার মামা সিরাজউদ্দিন এখানে উপস্থিত আছেন। আপনারা বড়লেখায় গেলে একটি ফুলের টুকা দেওয়ার মতো ক্ষমতা এই বড়লেখার কারো হয় না। সুপ্রিয় উপস্থিতি, আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সবাইকে আট মে বিজয় মিছিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।